আসসালামু আলাইকুম। অনলাইন জগতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান মা বাবার দোয়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী। আজকে জাপানি কোয়েল পাখিগুলো ডেলিভারি দিব রাজশাহী। সুস্থ সবল জাপানি একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, যোগাযোগ করতে পারবেন। এই ডিমগুলো আজকে সেটিং হচ্ছে, ট্রান্সফার হচ্ছে আর এক মেশিনে। দেখুন আমরা কিভাবে ডিম ট্রান্সফার করতেছি। আমার কাছে পাবেন একদিন বয়সের সোনালী মুরগির বাচ্চা, হাইব্রিড কালার বা টাইগার ফার্মে কোয়েল পাখি পাওয়া যাবে। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তনে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। লোকেশন বগুড়া সদর সাবগ্রাম stand, zero one seven two seven five nine eight seven two six. যেনারা আমার ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমাদের হ্যাচারি দেখুন, আমাদের মাসে বাচ্চা বের হয় এক লক্ষ আশি হাজার। সততা পোলট্রি অ্যান্ড হ্যাচারী, মা বাবা দোয়া পোলট্রি অ্যান্ড হ্যাচারী, দুইটি প্রতিষ্ঠান আমাদের নিজস্ব। আমাদের কোনো কোনো জায়গায় শাখা নেই।